Mahakumbh Mela প্রয়াগরাজের ত্রিবেণী সঙ্গমে লক্ষ লক্ষ পুণ্যার্থীর সমাগমের মধ্যে বিশেষভাবে নজর কেড়েছেন এক সন্ন্যাসী, যিনি পরিচিত IIT Baba নামে। তাঁর আসল নাম অভয় সিং, হরিয়ানার বাসিন্দা। তিনি মুম্বইয়ের Indian Institute of Technology IIT থেকে এরোস্পেস ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক ডিগ্রি অর্জন করেন। স্নাতকোত্তর পর্যায়ে ডিজাইনিংয়েও ডিগ্রি লাভ করেন। কিন্তু উচ্চশিক্ষা ও মেধাবী ক্যারিয়ার থাকা সত্ত্বেও অভয় সিং আধ্যাত্মিকতার টানে সবকিছু ত্যাগ করে সন্ন্যাস গ্রহণ করেন। অভয় সিংয়ের এই পরিবর্তনের পেছনে রয়েছে গভীর জীবনবোধের অনুসন্ধান। ইঞ্জিনিয়ারিং পড়াকালীনই তিনি দর্শনশাস্ত্রের প্রতি আকৃষ্ট হন এবং সক্রেটিস, প্লেটো প্রমুখ দার্শনিকদের রচনা অধ্যয়ন করতে শুরু করেন। তাঁর মতে, জ্ঞানের অনুসন্ধান মানুষকে শেষ পর্যন্ত আধ্যাত্মিকতার পথেই নিয়ে আসে। সন্ন্যাস গ্রহণের পর অভয় সিং মাসানি গোরখ বাবা নামেও পরিচিত হন। তিনি বিভিন্ন ধর্মীয় স্থানে সাধনা করেছেন, যেমন কাশী, ঋষিকেশ প্রভৃতি। বর্তমানে তিনি MahaKumbh মেলায় অংশগ্রহণ করছেন এবং তাঁর শিক্ষাগত ও আধ্যাত্মিক জীবনযাত্রা নিয়ে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আলোচনা হচ্ছে। তবে অভয় সিংয়ের এই সিদ্ধান্তে তাঁর পরিবার উদ্বিগ্ন। তাঁর বাবা, পেশায় আইনজীবী, জানিয়েছেন যে অভয় সন্ন্যাস গ্রহণের পর থেকে পরিবারের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন করেছেন এবং তাদের ফোন নম্বর পর্যন্ত ব্লক করে দিয়েছেন। পরিবারের সদস্যরা তাঁর সুস্থতা ও নিরাপত্তা নিয়ে চিন্তিত। অভয় সিং ওরফে IIT বাবার এই জীবনযাত্রা প্রমাণ করে যে মানসিক শান্তি ও জীবনের অর্থ অনুসন্ধান কখনো কখনো বস্তুবাদী সাফল্যের চেয়েও গুরুত্বপূর্ণ হয়ে ওঠে।